আমার বাড়ির একদম কাছ দিয়েই বয়ে গেছে সুবর্ণরেখা। এবার তো বর্ষায় সুবর্ণরেখা পুরো ফুঁসছে।
এবার জামশেদপুরে মানে পুরো ঝাড়খণ্ডে রেকর্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, তো সমস্ত জায়গা জলে ভেসে গেছে। মানে বাড়ির কাছের যে সুবর্ণরেখা, ওখানে জল থাকে সারা বছর, এবারে কতটা উপর অব্দি উঠে এসেছে, যেখানে আমরা প্রত্যেকদিন আসি অনেকটা জল উঠে এসেছে। তো সবাই দেখতে আসছে। আজকে রবিবার আমরাও এসেছি, তো এসে দেখছি প্রচণ্ড ভিড়, সবাই দেখছে। কাল রাত্রিরে আমরা ফিরছিলাম ওই মাঙ্গোর দিক থেকে, তখনও দেখছিলাম প্রচুর লোক জল দেখছে, মানে চতুর্দিকেই পুরো সুবর্ণরেখা একদম ভরে উপচে পড়েছে আর কি। এর মাঝে আমরা একদিনকে ডোবো ড্যাম গিয়েছিলাম, ওখানেরও প্রচণ্ড জল রয়েছে।
সারা বছর যে নদীটা একেবারে শান্তভাবে বয়ে চলে, কোনো কোনো বিকেলবেলায় আমরা এই নদীর পাড়ে এসে বসি। আজকে সেই নদীটারই একটা অন্যরকম রূপ দেখছি।
এই পেছনটা পুরো জলে ভরে গেছে, মানে এখানটা আমরা ওই যেখানে যারা দাঁড়িয়ে আছে ওই অবধি আমরা চলে যাই, মানে ওখানটা জল থাকে না। আজকে পুরো জলে ভরে গেছে, প্রচুর লোক নেমে পড়েছে, চান করছে, যে যা পাচ্ছে করছে, দারুণ লাগছে দেখতে।
আমরা হয়তো সুন্দর লাগছে বলে এসেছি, তবে বেশ অনেকগুলো জায়গায় অ্যালার্ট জারি হয়েছে, যে কোনো মুহূর্তে বন্যা আসতে পারে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সেসব আশঙ্কা যেন একেবারে মিথ্যে হয়।